মধ্য এশিয়ায় অবস্থিত হিন্দুকুশ পর্বতমালা দক্ষিণে ভারতীয় উপমহাদেশের সমভূমি এবং উত্তরে মধ্য এশিয়ার উচ্চ মালভূমির মধ্যে একটি শক্তিশালী বাধা তৈরি করেছে। আফগানিস্তান, পাকিস্তান এবং তাজিকিস্তান জুড়ে বিস্তৃত, তারা বিশ্বের সবচেয়ে রুক্ষ এবং দূরবর্তী পর্বতশ্রেণীগুলির মধ্যে একটি, যার শিখরগুলি ৭,০০০ মিটার উচ্চতায় পৌঁছেছে। আজকে আমরা উন্মোচিত রহস্য চ্যানেলে জানতে চলেছি হিন্দুকুশ পর্বত নিয়ে। ভিডিও শুরু করার আগে উন্মোচিত রহস্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। হিন্দুকুশ নামটি ফার্সি থেকে এসেছে বলে মনে করা হয় এবং এর অর্থ হিন্দুদের হত্যাকারী, সম্ভবত ভ্রমণকারীদের জন্য পরিসরের বিশ্বাসঘাতক প্রকৃতির উল্লেখ করে। ঐতিহাসিকভাবে এটি একটি উল্লেখযোগ্য ক্রসরোড, যা একটি প্রাকৃতিক বাধা এবং বাণিজ্য, অভিবাসন এবং সামরিক অভিযানের জন্য একটি করিডোর হিসাবে কাজ করে। ভূতাত্ত্বিকভাবে হিন্দুকুশ পর্বতগুলি বৃহত্তর হিমালয় পর্বত ব্যবস্থার অংশ, যা ভারতীয় এবং ইউরেশিয়ান টেকটনিক প্লেটের সংঘর্ষের ফলে গঠিত। এই সংঘর্ষটি প্রায় ৫০ মিলিয়ন বছর আগে শুরু হয়েছিল এবং আজও অব্যাহত রয়েছে, যার ফলে এই অঞ্চলের চলমান উত্থান এবং বিশ্বের কয়েকটি উঁচু পর্বত তৈরি হয়েছে। হিন্দুকুশ এর রুক্ষ ভূখণ্ড, গভীর উপত্যকা এবং হিমবাহী চূড়া দ্বারা চিহ্নিত করা হয়। অঞ্চলের জলবায়ু উচ্চতা এবং অবস্থানের উপর নির্ভর করে ব্যাপকভাবে পরিবর্তিত হয়। নিম্ন উচ্চতায় জলবায়ু শুষ্ক, গরম গ্রীষ্ম এবং ঠান্ডা শীতকালে যখন উচ্চতর তাপমাত্রা অত্যন্ত ঠান্ডা হতে পারে। এছাড়াও ভারী তুষারপাত এবং হিমবাহ সারা বছর জুড়ে থাকে। পর্বতগুলি কঠোর পর্বতের পরিবেশের সাথে খাপ খাইয়ে বিভিন্ন উদ্ভিদ এবং প্রাণীজগতের আবাসস্থল। নিচের ঢালগুলি শুষ্ক স্ক্রাবল্যান্ড এবং জুনিপার এবং পাইনের বনে আচ্ছাদিত, যখন আলপাইন তৃণভূমি এবং তুন্দ্রা উচ্চ উচ্চতায় আধিপত্য বিস্তার করে। এই অঞ্চলের বন্যপ্রাণীর মধ্যে রয়েছে তুষার চিতাবাঘ, আইবেক্স, মার্কো পোলো ভেড়া এবং বিভিন্ন প্রজাতির পাখি। হিন্দুকুশ হাজার হাজার বছর ধরে জনবসতি করে আসছে, যার প্রমাণ পাওয়া যায় প্রাচীনকাল থেকে মানব বসতি। এটি ইন্দো আর্য, পারস্য, গ্রিক এবং বিভিন্ন মধ্য এশিয়ার যাযাবর উপজাতি সহ অসংখ্য সভ্যতার আবাসস্থল। জাতিগত গোষ্ঠী, ভাষা এবং ঐতিহ্যের মিশ্রণ সহ এই অঞ্চলের একটি সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য রয়েছে। হিন্দুকুশের সাথে যুক্ত সবচেয়ে বিখ্যাত ঐতিহাসিক ব্যক্তিত্বদের মধ্যে একজন হলেন আলেকজান্ডার the great.
যিনি পারস্য সাম্রাজ্য জয়ের সময় খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীতে তার সেনাবাহিনীর সাথে পর্বত অতিক্রম করেছিলেন। বলা হয় যে পাহাড়ের মধ্য দিয়ে কঠিন যাত্রা তার সৈন্যদের উপর একটি ভারী টোল নিয়েছিল, যার ফলে পাহাড়ের গিরিপথগুলিকে বর্ণনা করার জন্য আলেকজান্ডারের গেটস শব্দটি ব্যবহার করা হয়েছিল। সাম্প্রতিক ইতিহাসে হিন্দুকুশ একটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ অঞ্চল, বিশেষ করে 19 শতকে ব্রিটিশ এবং রাশিয়ান সাম্রাজ্যের মধ্যে গ্রেট গেমের সময়। এটি আফগানিস্তানে চলমান সংঘাতের একটি কেন্দ্রবিন্দু হয়েছে। এর রুক্ষ ভূখণ্ড বিদ্রোহী গোষ্ঠীগুলির জন্য প্রাকৃতিক প্রতিরক্ষা প্রদান করে। তার চ্যালেঞ্জ সত্ত্বেও হিন্দুকুশ মহান প্রাকৃতিক সৌন্দর্য এবং সাংস্কৃতিক তাৎপর্য একটি জায়গা। এটি বিশ্বজুড়ে অভিযাত্রী, ট্রেকার এবং পর্বতারোহীদের আকর্ষণ করে। এর দূরবর্তী প্রান্তর এবং দর্শনীয় দৃশ্য দ্বারা আঁকা। যারা এই অঞ্চলটিকে বাড়ি বলে, তাদের জন্য পাহাড়গুলি কেবল একটি বাধা নয়, বরং জীবিকা, অনুপ্রেরণা এবং আধ্যাত্মিক তাৎপর্যের উৎস। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পাশে থাকবেন।